এটা হচ্ছে এই কংক্রিটের ভিতরে এই দরবিশগুলো পাওয়া গেছে। এগুলা আমি তাদের কাছ থেকে বলি, এগুলা আলাদা করাইছি যে আপনারা সাকি কংক্রিট গুলো উপরে ডলেন, এগুলার দরকার নেই।
এটা কি ইট না মাটি দেখেন আপনারা, এই যে ইটের নমুনা দেখেন, পুরা মাটিরে কোন রকম ফুড়ি আনি লাগাই দিছে,
কথা বুঝছেন? এগুলো সম্পূর্ণ ভালো। এটার বাইরে ওই দরজায় আছে, ওই বাড়ির ওই গেটের মুখ আছে।
মানে কয়টা আমরা বলাতে এগুলা সাইড করে রাখছে, তাহলে বুঝেন এটা নিচে কি পরিমাণ আছে এগুলা।
এগুলা বলাতে তারা এগুলা সাকি সুকি দিয়ে
আমরা এখানে
পুরাটা রাস্তা এরকম অনিয়ম
একটা
আইসে তো বাধা দেওয়াতে
হয়েছে।
সাইড করে রাখছে।
এগুলা সাইড করে রাখছে, তাহলে বুঝেন এটা নিচে কি পরিমাণ আছে।
ইয়েগুলো দেখেন, রাস্তার সাইডগুলো যে ওনারা যেভাবে রাস্তা করছে এটা 2 মাসও যাবে না, রাস্তাটা ভাঙ্গি পড়বে।
রাস্তার সাইড গুলো দেখেন।
ওই যে আপনি এখান দিয়ে আসেন আর একটু সামনে আসেন।
আরেকটা এই যে দরবিশ গুলো দেখেন, এই আমি দাঁড় টলি এগুলা সাইড করাইছি যে কংক্রিট ই করেন আর বালুগুলো আলাদা,
এই যে দেখেন
কংক্রিটের পরিবর্তে ডাইরেক্ট পাউডার দিয়ে দিছে, মাটির পাউডার।
এগুলো সব গর্ত ছিল, এগুলো তারা ভরাট করছে সাকি টাকি দেওয়ার পরে। আর সবচেয়ে ইয়ের ব্যাপার হচ্ছে শেষ তারা শক্ত জায়গা ফালাই রাখি, ওই যে কাঁচা মাটির উপরে কংক্রিট দিয়ে সাইড গাঁথি দিছে। এই রাস্তাটা কতটুকু টিকবে? এখানে জায়গা দেখেন, এই জায়গাটা পুরো কাঁচা মাটি ভেকু দিয়ে উঠে এটার উপরে তারা আবার গাঁথনি দিয়ে কংক্রিট দিছে। আর এখানে
এই যে আপনি এই ইয়েগুলো দেখেন, এই কংক্রিট গুলো দেখেন
এই রাস্তার মূল স্থান জায়গা এটা, কিন্তু এটা হয়েছে বাঁধানো।
কতটা নিম্নমানের কংক্রিট।
আর এখানে আসেন ভাই, এই জায়গাটা কিন্তু থান জায়গা, এখানে তারা যদি চাপাইতে দিক দিত। আর মোড়গুলা কত সংকীর্ণ করে দিছে।
তো ভাঙি মোড়টা যে কোনো মুহূর্তে ভাঙি যাবে,
আমরা বলছি আপনি মেইন সড়ক দরকার 6 ইঞ্চি কমাই দেন, টার্নিং গুলো ভালো না দিলে দুর্ঘটনার শিকার হইব মানুষ। আর এই জায়গাটা কত শক্ত, এই শক্ত জায়গা রাখি নরম মাটির উপর যদি আপনার এই ডালাইটা হয় বা কংক্রিটের প্রেশারটা হয়, গাড়ির প্রেশার হয়, এই রাস্তা ফাটি 3 দিনে চলে যাবে।
এটা যে কোনো মুহূর্তে ভাঙি পড়বো, এটা যেভাবে করছে যে কোনো মুহূর্তে ভাঙি পড়ে যাবে।
আর এটা চাইতে দুঃখজনক বিষয় যে ওই বাড়ির দরজাটা দেখেন, ওইটা দেখলে বাস মোটামুটি।
1 নম্বর 2 নম্বর না, 3 4 5 নম্বর ইট দিছে, নিম্নমানের ইট দিছে। এলাকাবাসী কাজ বন্ধ করে দিছে। এলাকাবাসীর কথা হলো উপজেলা ইঞ্জিনিয়ার আসি, উনি বিষয়টা দেখি সুষ্ঠু সমাধান দিলে আসি, উনি বিষয়টা দেখি সুষ্ঠু সমাধান দিলে এরপরে কাজ হবে।
কাজ কি এখন কি বন্ধ করে দিছে এলাকাবাসী শুনছি?
বন্ধ।
কি কি কারণে বন্ধ করছে কাজটা?
বন্ধ করেছে এরা কয় এরা কোনা খারাপ আর কি।
এরা আপনি কি কর,
মানে কোনা খারাপ
আপনার কি কল
আমার কি
অভিযোগ না
কেন কাজ বন্ধ করে দিয়েছে এটা বুঝতেছি না।
কাজ বন্ধ হয়েছে হেরা জানা ভাই, আমি তো কইতা হেরা কিলে বন্ধ করছে,
আইসছে এদিকে,
কাজ এমনি কাজ বন্ধ করে দিয়েছে কেন?
উনি যে হেরা বন্ধ হয়েছে, হেরা কিলে বন্ধ হয়েছে এটা হেরা জানে।
আয় তুই এদিকে।
ওই দেখছেন নি মেটের মালগুলো, আপনি ওই পয়েন্টটা নেন, ওইটা নিলে মোটামুটি পুরা রাস্তার
আচ্ছা তুই আবহাওয়াটা খাইলো, আয় আয় কালপুরের দিকে যাই এর আবার তুই গেলে আইসে ঘন্টা থাকবে, ঘুরবি গাড়ি দিয়ে দেবে।
কি কাজ করার উপযোগী?
এটা তো যাক এখন ভালোই দিছে, আগের ইয়েগুলো আপনাদেরকে দিব আমরা, এটা বলার পরে এতটুকু ভালো দিছে।
আগের গুলো আরো নিম্নমানের ছিল। এই যে দেখেন সম্পূর্ণ পাউডার, সম্পূর্ণ পাউডার, এই যেগুলো সম্পূর্ণ পাউডার,
এটা এমনি লড়া দিলি তো আমি। এটা কি?
এই যে
সম্পূর্ণ পাউডার।
এগুলো কি, এগুলো কি?
আচ্ছা, কি হয়
পুরো সব
রাস্তাটা যে কোনো মুহূর্তে ভাঙ্গি পড়বে।
এটা বাংলা, এটা কোনোভাবে টিকানোর সুযোগ নেই। কথা বলছেন, যেখানে গাড়ি পূর্ব পাড়া একটা জায়গায় গাইড ওয়াল দিছে, ওখানে দরকারে নেই, কিন্তু এখানে গাইড ওয়াল লাজেম দিতেই হবে, নাইলে এই রাস্তা কোনোভাবে টিকার কথা নাই, সুযোগও নেই।
এখানে গাইড ওয়াল না হলে যে কোনো মুহূর্তে রাস্তাটা ভাঙ্গি পড়বে।
এখন যতই ওনারা তালিত না দেখি এটা থাকবো না, বৃষ্টি হইলে বা কোনো কারণে একটা লোড গেলে এটা গড়গড়ায় সব চলে যাবে গাতার মধ্যে।
এটা একটা খাড়া রাস্তা।
অতএব এখন যাই হয়েছে আপনারা আসছেন দেখছেন, এটা কর্তৃপক্ষের নিকট আমাদের দাবি, এটা সঠিক সঠিক যে মানে ব্যয় করার দরকার, যেখানে ব্যয় করি কাজটা পরিপূর্ণভাবে সবাই এলাকার হক
আমরা সব
এই যে এদিকে আসেন ভাই, এই যে দেখেন অলরেডি ভাঙ্গি পড়তেছে।
আদায় করি।
এই যে এটা অলরেডি ইয়েটা বাইরে চলে যেতেছে, এটা যে কোনো মুহূর্তে।
যে
এখন লোড ছাড়াই অবস্থা, যদি যখন রাস্তা হবে গাড়ি চলবে, লোড আসবে, তখন কি অবস্থা হবে চিন্তা করেন।
হুম দেখছেন
মানুষের পাড়ায় যদি অবস্থা হয় তাহলে রিক্সা গেলে কি করবে?
মানুষের পায়ে অবস্থা হচ্ছে, গাড়ির চাপে এটা কি অবস্থা হবে দেখেন।
এরা করছে এগুলোই।
তো ঠিক আছে।
ভাই আমি ভিডিও না ভাই, ভিডিও।
ডুপ্লিকেট জিনিস দিয়ে এটার উপর দিয়ে ইটের বাজে 1 নম্বর 2 নম্বর না 3 নম্বর থেকেও খারাপ ইট দিচ্ছে। দেখেন কি নিম্নমানের জিনিস দিয়ে কাজ করতেছে।
ভাই এই কিন্তু করেন ভাই,
জিনিসগুলো আপনি তুলে ধরবো।
লাথি দিলে তো কোনা ভাঙি দিছে।
এই গুণ তো
রহমান রহিম। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আসলে আমরা ব্যক্তিগতভাবে এই রাস্তার কাজ যখন শুরু হয়, শুরু থেকে খনন প্রক্রিয়ার শুরু থেকে এখানে অনিয়ম দুর্নীতি করতেছে। তো যেমন যেভাবে খনন করার কথা ওইভাবে খননও হয় নাই, বালু মাটি মিক্সার করে এমনভাবে ফালাইছে যেটা একবারে গুণগত মান একবারেই ঠিক ছিল না।
পুরো মাটি।
এরপরে আমরা চলাফেরার এদিকে খুব কম হয় যখন রাস্তার কাজ ধরছে। একদিন আসি দেখলাম যে কংক্রিটগুলো ফালাইছে, এগুলো একবারে নিম্নমানের বাজে, যেটার কোনো টেম্পার না ড্যামেজ না, হাত থেকে যদি এটা পড়ে এটার কোনো ইয়ে নেই, মানে এটার গুণগত মান এতই নিম্নমানের, হাত থেকে পড়লে ভাঙি যায়। আপনি দেখেন সাইডের ইটগুলা, সাইডে যে গাঁথনিগুলো দিছে বর্ডারে, ওইগুলো একবারে নিম্নমানের। যখন পিক আপ থেকে পড়ছিল তখন আমি নিজে দাঁড়ানো ছিলাম, ওই পড়ার কারণে অনেকগুলো ইট ভাঙছে, ওইগুলো ওই জায়গায় ওই টাল দিয়ে রাখা হয়েছে। আর এই কাজ শুরুর পর থেকে যে কাজ আমরা এই অবগত করছি উপজেলা অফিসার এমদাদ সাহেব, প্রকৌশলী, ওনারা বলার পরে উনি ব্যস্ততা দেখাইছে, বলছে আমি ঠিক আছে ব্যবস্থা নিতেছি, লোকজন পাঠাইতেছি, কিন্তু এখনো লোকজনও আসে নাই।
একটু সামনে চলেন, সামনে আরো অনেকগুলো অনিয়ম আছে, আমরা দেখাই দিচ্ছি।
ওনাদেরকে বললে ফোন দিলে রেসপন্স করে না, মাইনুলে ফোন দিছে বা আমিও ফোন দিছি, উনি বলতেছে ব্যস্ত আছে। এইভাবে আমাদেরকে প্রতিনিয়ত ওনারা আশ্বাস দিয়া এটার ব্যাপারে কেউ কোনোভাবে কোনো কথাবার্তা বা গুরুত্ব দিতেছে না।
আপনারা জানেন এখানে কাজ অনিয়ম হয়েছে, সঠিক কাজ হওয়ার আগে কাজ বন্ধ করে। উপজেলা কর্তৃপক্ষের সাথে কথা বলবো, ওনারা সমাধান দিলে তারপর
আচ্ছা ভাই, মানে কংক্রিট গুলো যখন ফালাইছে তখন থেকে আমরা ওনাদেরকে অবগত করছি যে কন্ট্রাক্টর এখানে আলম সাহেব, ওনারা জানাইছে, উনি বলছে যে সরকারি কাম এমনই হয়। আচ্ছা যাক, এমন হয় যে এখন আমাদের এখানে এমন হওয়ার কারণ হয়েছে যে এলাকায় চাঁদা কেউ চাইলে বা কোনো পক্ষ তাদের থেকে টাকা হাতায় নিলে তারা হয়তো ওইভাবে কাজের নিম্ন গুণগত মান ঠিক করে না। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে আমি এগুলো দেখবো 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 করি আজকে রাস্তার কাজ ফিনিশিং পর্যায়ে চলে এসেছে। উপজেলার যে ইঞ্জিনিয়ার যে এমদাদ সাহেব, ওনারাও আমরা অবগত করছি, উনি আসবো আসতেছি, লোক পাঠাইতেছি, বিভিন্নভাবে উনি আশ্বস্ত করি উনি কিন্তু এখানে একবারের জন্য আসে নাই।
উনি গড়িমসি করতেছে, কেন করতেছে জানি না।
এরপরে কাজের যে মান এটা আপনারা দেখছেন, আমাদের কাছে আরো কিছু ফুটেজ আছে আপনারা দিব, আপনি এগুলা সংশ্লিষ্ট যাতে অবগত হয়, দেশ দশের মানুষ যাতে জানে, এটা আপনার দ্বারা এটা সবাই জানুক বিষয়টা। আর আরেক বিষয় হচ্ছে এখানে বিগত দিনে হয়তো এইসব কাজকর্ম করাই অনেক অনেকভাবে চাঁদাবাজি করে খাইছে, কিন্তু এই মুহূর্তে আসি আমাদের এলাকার কেউ এটার এক টাকা দিব খাইবো এটার পক্ষে না। তারপরেও তারা এলাকার মানুষের মধ্যে ভুলভ্রান্তি তৈরি করার জন্য বা মানুষের মধ্যে বিবাদ তৈরি করে দিতেছে, বলতেছে আমাদের এলাকার লোকজনে টাকা চাইছে। আসলে আমরা যতটুকু জানি কেউ এই পর্যন্ত তার কাছ থেকে 2 টাকা চায় নাই যে আমাদের এই রাস্তা কাজের পারপাসে তাকে কেউ টাকা পয়সা নিবে। আমরা যখন কাজের শুরুতে বাধা দিছি, বাধা বলতে আমরা তাদের কাজে বিঘ্ন ঘটাইনি, কাজ আমি বলতেছি করক, তবে আপনি আসি দেখি যান, এটা মানসম্মত হইলে এটা করেন, মানসম্মত না হইলে এটা কিভাবে কোয়ালিটি ঠিক করা যায় এগুলা নিয়ে কাজ কাম আপনি পরিপূর্ণ করেন। আর কালভার্টের বিষয়টা গুরুত্বপূর্ণ, কালভার্ট তো আপনি দেখিয়ে আসছেন, ওইটা দিয়ে আসলে এখানে 3-4 গ্রামের মানুষ এই খেতে হ্যাঁ জমি জমা করে, তো দেখা গেছে যে এইটা করছে এটা ড্রেনের চাইতে আরো সংকুচিত, তো এইটা দিয়ে আসলে কোনোভাবেই এই গ্রামের পানি 6 মাসও নামবো না।
পানি 60 গ্রামের পানি যায় ড্রেনে, 60 গ্রামের, 64 গ্রামের পানি, 4 গ্রামের পানি
তাহলে মানুষ তো কৃষি জমি করা থেকেও
জলাবদ্ধতা তৈরি হইব
জলবদ্ধতা তৈরি হবে।
কৃষিকাজ করার থেকেও অনেক দুঃখ দুর্দশা থাকতে হবে। পানি শেষ করে ফালাই তারপরে আপনার ই করতে হবে। আগের যে কালভার্টটা ছিল এটা 6 ফিট ছিল, কিন্তু কে কে বা কারা এটা ভাঙ্গা এদের কাজের সুবিধার্থে এই অল্প পরিমাণ এই ড্রেনের, এটা তো আপনি অবগত আছেন, দেখিয়ে আসছেন, করে দিছে, বলছে এটা বাজেট নেই।
আর এখন।
বাজেট না হলে এটা সে করার দরকার নেই, পারলে আমরা এলাকাবাসী টাকা দিয়ে কালভার্ট করবো, কিন্তু সে করি মানুষের এই ক্ষতি করার দরকার নেই। এ বিষয়ে আরো মাইনুল অবগত আছে ওনার সাথে।
কারণ করছেন, এটা সর্বোচ্চ নিম্নমানের যে কাজটা উনি সেটাই করতেছে। ওনারা আমরা একাধিকবার ফোন দিয়ে বলছি যে আমাদের ইঞ্জিনিয়াররা জানাইছি যারা রাস্তার কাজটা সুন্দর করে করার জন্য, উনি আমাদেরকে আশ্বস্ত করছে লোক পাঠাবে, কিন্তু উনি কোনো লোকে পাঠায় নাই। গতকালও ওনাকে আমি আবার কল দিছি, কল দিয়ে বলছি যে আপনার লোক কই, উনি বলছে আমি একটু ব্যস্ত আছি, আমি আপনাকে আবার কল দিচ্ছি, কিন্তু কলও দেয় না, পরবর্তী তার কল ধরও নেই। উনি কেন গড়িমসি করতেছে জানি না, কিন্তু আমাদের দাবি হলো, গ্রামবাসীর দাবি, রাস্তাটা সুন্দরভাবে কর হোক, সুন্দরভাবে সঠিকভাবে কাজ করুক, সঠিকভাবে জিনিসপাতি দেখ দিয়ে মেরামত করে এটা পুনরায় ভালোভাবে যে ডুপ্লিকেট জিনিসগুলো দিছে এগুলো সরাই ভালো মানের জিনিস দিয়ে রাস্তাটা করার জন্য আমি দাবি জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে। পাশাপাশি কালভার্টের যে বিষয়টা, কালভার্টটা এখানে একটা গুরুত্বপূর্ণ, এখানে বড় একটা হাতত দেখতেছেন এই 3-4 গ্রামের এই পানির যাতায়াতের জন্য কালভার্টটা গুরুত্বপূর্ণ। এখানে বড় একটা কালভার্ট ছিল, কালভার্টটা ভাঙ্গি ওনারা ছোট একটা দুই হাতের একটা ড্রেন তৈরি করতেছে, যেটার কারণে এখানে জলাবদ্ধতা তৈরি হইব, কৃষি কাজে বিঘ্ন ঘটবে বা অন্য অন্য যে ক্ষতিগুলো এগুলো হবে। তো আমি গ্রামবাসীর পক্ষ থেকে এগুলা উপজেলা ইঞ্জিনিয়ারের কাছে দাবি জানাচ্ছি বা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে এগুলো যাতে সংস্কার করা হয় দ্রুত। আমি কথা বলার কারণে কন্ট্রাক্টরের ভাই যুবলীগ নেতা মামুন আমার ফোন দিয়ে ওই হয়তো হুমকি দামকি প্রদান করেছে, এটা রেকর্ড আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিব। উনি আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে, বিভিন্ন লোকজনের কাছে বিভিন্ন কথা বলে আমার হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে। আমি এলাকাবাসীর পক্ষে, গ্রামবাসীর পক্ষে এই দলমত নির্বিশেষে যাতে ভালো কাজ হয়, ভালো কাজের পক্ষে কথা বলছি, কিন্তু উনি কাজ ভালো না করে উল্টা আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে।
ঠিক আছে।
কাকা চাই কিন্তু এখানে জায়গা দিন।
আচ্ছা, আমার মুরব্বীরা আছে, সবাই রোয়া দিয়ে গেছে। আমি তো বলছি যে দ্বারা অসম্ভব হয়, ঠিক আছে, তারপরে অপরিপূর্ণ না থাকলে আপনি নীরব থাকেন।
আপনারা বন্ধ করে দিয়েছেন, আমি বন্ধ করে দিয়েছি।
না
এখানে এই যে এত বড় কালভেট, এই কালভেটের এই যে খালতে এত বড় পানি কি ছোট্ট একটা শুরু দিয়ে যাওয়া সম্ভব?
আরো বড় করে।
আচ্ছা দেখেন, আমাদের এই চারটা গ্রাম মিয়াপুর, কৃষ্ণপুর, ঘোষকান্দা এবং রশিদপুর গ্রামের একমাত্র পানি যাওয়ার রাস্তাটা হচ্ছে যে আমাদের এই মুন্সিবাড়ির যে কালভার্টটা, এটা দিয়ে আমাদের সবসময় পানি যাইত। পূর্বে এটা ছিল 6 ফুটের একটা কালভার্ট, যেটা দিয়ে খুব সুন্দরভাবে পানি যেত। কিন্তু বর্তমানে দেখেন আমাদের আগের কালভার্টটা ভেঙে, যেটা ছিল আপনার ডালাই করা রড দিয়ে ডালাই করা কালভার্টটা ছিল, ওইটা ভেঙে মাত্র ইটের গাঁটনি 2 ফুটও নাই, মাত্র ইটের গাঁটনি দিয়ে আপনার 2 ফুটের থেকে কম একটা এই ড্রেন করে দিছে। এখন এই ড্রেন দিয়ে তো এত বিশাল পানি যাওয়া তো সম্ভব না। দেখা যায় আমরা বন্যা ছাড়াও অল্প অল্প বৃষ্টিতে দেখা যায় আমরা জলাবদ্ধতাতে ভুগবো। আমাদের বিশেষ করে সকল জায়গায় আপনারা দেখছেন সবাই কিন্তু জমিতে ধান লাগাইছে, কিন্তু আমাদের এখানে এখন পর্যন্ত যে পরিমাণ পানি আছে এখন পর্যন্ত কেউ একটা জমিতেও কেউ ধান লাগাইতে পারে না, একমাত্র কি পানি। তো এখন যেভাবে কালভার্টটা করা হয়েছে, এই কালভার্টটিতে দেখা যায় আমাদের অন্য যেখানে ধান কাটা হয়ে যাবে এখানেও আমাদের ধান লাগানো সম্ভব হবে না। এই কালভার্ট দিয়ে পানি যাওয়া কখনোই কোনোভাবেই সম্ভব না। তা আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দয়া করে আমাদের এই জনদুর্ভোগের কথা চিন্তা করে আপনারা আমাদের এই কালভার্টটা পুনর্নির্মাণের কথা চিন্তা করেন।
আর আরেকটা বিষয় দেখা যায়, এই পানির যে অতিরিক্ত চাপ, এই চাপের কারণে দেখা যায় আমাদের কালভার্ট এই ড্রেনটাও থাকবে না, এই রাস্তাটাও থাকবে না। পানির চাপের কারণে আমাদের রাস্তাটাও ভাঙবে, এই ড্রেনটাও ভাঙবে। এটা আমরা কালভার্ট কোনোভাবে বলতে পারতেছি না, এটা একটা ড্রেন হয়ে গেছে। তো আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের এই মানুষের এই দুর্ভোগের কথা চিন্তা করে হলেও এটা পুনর্নির্মাণের জন্য আমি উদাত্তভাবে আহ্বান জানাইতেছি।
চারটা গ্রামে এই অবস্থিত এই খালটা। এখন আগে ছিল পুনরায় 6 ফুটের একটা কালভেট, এখন এটাকে 2 ফুট মনে হয়, সম্ভবত ভিতরে 2 ফুটই হবে, এর বেশি হবে না। তো এটা দিয়ে পানি যাওয়াটা আসলেই কোনো রকমের সম্ভব নয়। তো এখানে আমরা এলাকাবাসী যারা আছি অনেক এটা নিয়ে আমরা মানে টেনশনে আছি যে এই দুর্ভোগের কথা আমরা ভবিষ্যতে আরো ক্ষতি হবে আমাদের। এখানে পানি যাওয়া তো কখনোই সম্ভব নয়। এখানে দেখা গেছে যে আপনার রাস্তাটাও আরো ভেঙে যাবে পানির স্রোতে। তো ঠিক আছে, এখানে আমরা ওই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে ওনারা পুনরায় আবার এটাকে ভালোভাবে বড় করে কালভেট পুনরায় আমাদেরকে করে দেওয়ার জন্য।
দেখাইছি।
আর নিচের কংক্রিট গুলো দেখেন না, এগুলো কি কংক্রিট হইতে পারে? সাদা কিছু হিন্দি তো মোটামুটি এতাগো অতিরিক্ত হেনা যদি যায় না, এটাও আটকে
আপনি কষ্ট করে।
হ্যাঁ, এটা আটকে যাবে।
যাবে।
হ্যাঁ, না আটকে গেছে এটা।
পানি যাওয়া তো দূরের কথা।
আপনি দেখেন এই যে এখনো ফ্যান আটকে গেছে।